দেখতে থাকো বন্ধুরা, তিস্তা নদীর ঘুম থেকে উঠে দেখে তিস্তা নদীর জল দেখো কি বাড়া বেড়েছে। এবার দেখো এখানে একটা ব্রিজ আছে, ব্রিজটা বাঁচানোর জন্য এত চেষ্টা করছে কোম্পানির মানুষ, কি বলবো বন্ধুরা। না পারতে এখানে একটা গাড়ি নিয়ে এসেছে ব্রিজটাকে বাঁচানোর জন্য। এবার ব্রিজটাকে বাঁচানো যাবে কি না পাশে থাকো, দেখতে থাকো বন্ধুরা। মানে এত জল বেড়েছে, অনেক ভয় লাগে তিস্তা নদীতে জল বাড়লে পরে, কেন কি আগে একবার তো ফ্লাড হয়ে গিয়েছে, তোমরা অনেকেই জানো, অনেকেই দেখেছো নিউজ বন্ধুরা। আবার দেখো জলটা বেড়ে যাচ্ছে, এবার কি হবে বুঝতে পারছে না। এবার দেখো এখানে হেভি ব্রিজ বানানো হচ্ছে। এবার দেখো ব্রিজটার মধ্যে জল লেগে গেছে, এবার ব্রিজটা থাকবে না চলে যাবে বুঝতে পারছে না বন্ধুরা। দেখো কি জল বাড়া বাড়ছে, ব্রিজটা বোধহয় চলে যাবে এবার। দেখো এখানে কত জল বাড়া বাড়ছে বন্ধুরা, কি বলবো, এত ভয় লাগে জলটা দেখলে পরে। মধ্যে যখন সময় ফ্লাড এসেছে এত ভয় লেগেছে বন্ধুরা, কি বলবো। আজকে এতটুকুই, তাহলে তোমাদের কেমন লাগছে বলবে।